Radhe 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 Krishna. Hashikhusi mon YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। সোনারপুর থেকে এক দিদিভাই তার গোপাল সোনাকে নিয়ে চলে এসেছে সাজুগুজু করার জন্য। আর এই মায়ের ভীষণ চিন্তা হচ্ছিল যে এতজন গোপাল সোনার মধ্যে তার গোপাল সোনা হারিয়ে যাবে না তো, গুলিয়ে যাবে না তো, এটাও কি সম্ভব বলো তো বন্ধুরা? তার গোপাল সোনা কিভাবে হারিয়ে যেতে পারে? মা তো সবসময় তার গোপাল সোনাকে মনে রাখবেই। আর এই দিকে দেখো, এই যে বাক্সটা দেখতে পাচ্ছ, এইটার ভিতরে একটা খুব উপকারী এবং কাজের জিনিস রয়েছে আমার জন্য। তো এই বাক্সটাকে দূর থেকে যখন রাস্তা দিয়ে আনছিলাম, অনেকেই দেখে ভেবেছে এটা একটা বড় সাইজের টিভি কিংবা এলইডি টিভি, এটার মধ্যে টিভি রয়েছে। আমাকে অনেকে জিজ্ঞাসাও করেছে যে এটার মধ্যে টিভি আছে কিনা। যারা কাছ থেকে দেখেছে তাদের কোনো রকম সন্দেহ হয়নি, কারণ ওপরে কিন্তু ছবি দেওয়া রয়েছে। আর এইটা হলো একটা টেবিল। আমি এটাকে খুব আমার দরকারি একটা কাজের অংশ হিসেবে ব্যবহার করতে চলেছি। তোমরা জানো যে এই যে কাজটা করে থাকি আমি, যেটা অঙ্গরাগের কাজ বলো বা গয়না তৈরির কাজ বা যে কোনো কাজই এখানে বসে যখন আমি করি, মাথা নিচু করে নিচে বসে একভাবে কোমর বেঁকিয়ে কাজটা করতে কিন্তু ভীষণ অসুবিধা হয় এবং বাধ্য হয়ে এবং নিরুপায় হয়েই আমি কিন্তু এই লাস্টে টেবিলটা কিনতে বাধ্য হয়েছি। চেয়ার আমার কাছে কয়েকটা ছিল, তাই শুধুমাত্র এই সেন্টার টেবিলটা হিসেবে আমি নিয়ে নিয়েছি। আর চিনির দেখো ভীষণ ভীষণ পছন্দ হয়ে গেছে। আগেই ফার্স্টে ভাবলো যে এই টেবিলে উঠে বসে এক ঘুম দিয়ে দেওয়া যাক, কারণ নতুন যাই আসুক না কেন সেটাও মনে করে এটা নিজেরই জিনিস। আর সত্যিই তাই, আমার চিনি কিন্তু সবার আগে উদ্বোধন করে দিয়েছে এই টেবিলটার। আর একটা বিষয় বন্ধুরা, তোমরা যারা যারা কাস্টমাইজ এই যে জুয়েলারিগুলো নিতে চাইছো তারা প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। আর তোমরা প্লিজ বারে বারে মেনশন করে দিও তোমার ঠাকুরের সাইজ বা বিগ্রহের সাইজ কত, কারণ সাইজ অনুযায়ী কিন্তু জিনিসগুলোর দাম আলাদা হয় এবং সেইভাবে তৈরিও হবে। যেটা আট নাম্বারের গোপাল সোনার জন্য গয়না তৈরি হচ্ছে সেটা কিন্তু চার নাম্বার গোপাল সোনা পরতে পারবে না। তো সেই অনুযায়ী তোমরা অবশ্যই সাইজ মেনশন করো, যদি না পারো অবশ্যই ছবি পাঠিয়ে দিও, আমি চেষ্টা করব বুঝে নেওয়ার যে কত রকমের সাইজ হতে পারে, কারণ বিভিন্ন রকমের সাইজেরই কিন্তু বিগ্রহ আছে। আর যেগুলো পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট দিয়ে রেখো, এটাও একটা খুব সুবিধা আমার জন্য, নইলে আমার কিন্তু মনে থাকে না বন্ধুরা কোন জুয়েলারি কোনটা কখন গেছে। এবং এর মধ্যে আরও অনেক কটা আমাকে কপি করতে হয়েছে, এমনও হয়েছে যেগুলো বেরিয়ে চলে গেছিলো, আবার বানিয়েছি। কিছু কিছু এখনও গয়না আছে যেগুলো রয়েছে, এরকম অনেকটাই হচ্ছে বন্ধুরা। জন্মাষ্টমীর আগে তোমরা কুন্দন এবং জারকানের এই জুয়েলারিগুলো ভীষণ পছন্দ করছো, thank you so much. আর আজকের বন্ধুরা, একটু আগে যে গোপাল সোনার মায়ের চিন্তা হচ্ছিল না যে তার গোপাল সোনা হারিয়ে যাবে কি না, ঠিক সেম টু সেম আমাদের আর এক গোপাল সোনা যমজ ভাই চলে এসেছে হাওড়া লিলুয়া থেকে। তো এই যে আমার ছোট্ট ভাই এবং দিদি ভাই তার গোপাল সোনাকে সাজুগুজু করার জন্য এতটা দূর থেকে এসেছে। তোমরা অনেকে অভিযোগ করো যে এতটা দূরে যাব কি করে, তো এই দিদিভাই কিন্তু হাওড়া লিলুয়া থেকে দক্ষিণ চব্বিশ পরগনা Baruipur station আসতে পেরেছে।
আর এই গোপাল সোনার বাড়িতে এমার্জেন্সি থাকার কারণেই কিন্তু এই গোপাল সোনা আজকের এখানে বসে কিন্তু সাজুগুজু করেছে। সাধারণত এই সময়টুকু আমি দিয়ে উঠতে পারি না। যারা বসে এখানে সাজুগুজু করতে চাও কিংবা অনেকে আমাকে বাড়ি যাওয়ার জন্য অনুরোধ করো যে বাড়িতে গিয়ে গোপাল সোনাকে কিংবা তোমাদের বিগ্রহকে সাজিয়ে আসার, তবে এখানে এতগুলো অর্ডার থাকে, আমার গোপাল সোনাদের সেবা থাকে, বাকি কাজগুলো থাকে যেগুলো হয়তো তোমরা অনেকে জানো না, তো সেই কাজগুলোর জন্য বাড়িতে গিয়ে করা সত্যি অসম্ভব হয়ে যায়। আর আজকের এতটাই কষ্ট হচ্ছিল গোপাল সোনার রঙের জন্য, কারণ আজকের বাইরে এত বৃষ্টি পড়ছে, এই মনসুন ওয়েদারে রং কিন্তু শুকোতে বা টানতে ভীষণ সময় নেয়, যেটা গরমকালে ইজিলি শুকিয়ে যায়। এই রঙগুলো কিন্তু বর্ষাকালে শুকোতে ভীষণ ভীষণ সময় নেয়। যার জন্য যেহেতু দিদিভাই এবং সেই ভাইটাও বাড়ি ফিরবে, সেই তাড়াটা ছিল, এতটা দূর থেকে আসছে, তো একটা চিন্তা হচ্ছিল যে রং শুকাতে কতটা সময় লাগবে কিংবা যে চোখে এমসিলটা ইউজ করেছি সেইটা শুকোতে কতটা সময় লাগবে। বিশেষ করে চোখটাই কিন্তু অনেকটা সময় লাগছিল, এমসিল শুকাচ্ছিলই না, যার জন্য আমি কোনো কালারই করতে পারছিলাম না। অবশেষে গোপাল সোনাকে রিকোয়েস্ট করলাম, ওর মা এবং ওর দাদাও রিকোয়েস্ট করলো যে তাড়াতাড়ি সেজে গুজে নাও গোপাল, বাড়ি ফিরতে হবে। গোপাল তখন বুঝলো যে না সত্যি এবার তো তাড়াতাড়ি করে সাজুগুজু করতেই হবে। আর অবশেষে গোপাল সোনা হাসি মুখ নিয়ে দেখো সাজুগুজু করে একদম বসে পড়েছে। আজকে চলে এসেছি বন্ধুরা বেলঘরিয়াতে বঙ্কু এবং কৃষ্ণাকে নিয়ে যেতে। আজকের বঙ্কু এবং কৃষ্ণা সাজুগুজু করবে, তার সঙ্গে যাচ্ছে রাধা মাধব। তো তোমরা যারা অভিযোগ করো বাড়িতে গিয়ে সাজুগুজু করতে পারি না, দেখো দিদিভাইয়ের অসুবিধা ছিল বলে অনেক দিন ধরে এই কাজটা আটকে ছিল। প্রায় আমি দেড় বছর আগে এসেছিলাম বঙ্কুকে সাজানোর জন্য, সেই সময় আর এখন এসেছি বঙ্কুকে নিয়ে যেতে। যারা আসতে পারো না, আমি চেষ্টা করব বাড়িতে গিয়ে আনার, যদি আমার পক্ষে সম্ভব হয়। তোমরা অনেকে রিকোয়েস্ট করো বাড়িতে বসে সাজিয়ে দেওয়ার জন্য, এইটা এখন আমার জন্য ভীষণ চাপের হয়ে গেছে বন্ধুরা, বিশ্বাস করো। নাহলে আমি অবশ্যই সকলকে আমি না বলতাম না। তো তোমাদের একটু আমি বোঝাতে পারলাম যে সারাদিনে মোটামুটি কেমনটা ব্যস্ততার মধ্যে আমি থাকি। তো দেখো আজকের এই বঙ্কু আর লিটল কৃষ্ণা যাচ্ছে আমার সঙ্গে বাড়ি। আর যখন আমি ট্রেনে করে গোপাল সোনাকে বাড়ি ফিরছিলাম, নিয়ে আসছিলাম না, সারা ট্রেনের মানুষজন হাঁ করে দেখছিল যে এই বড় গোপাল সোনা কার বাড়ির ছেলে ভাই, কোথায় যাচ্ছে। অনেকে আমাকে জিজ্ঞেসও করেছে যে এই বড় গোপাল সোনা কোথায় যাচ্ছে। তখন আমি বুঝিয়ে বললাম যে ওনারা কিন্তু পেইন্টের জন্য আমার সঙ্গে যাচ্ছে। দেখো ননি এবং বঙ্কুকে একসঙ্গে বসে কেমন লাগছে। আর এই দিকে আমার গোপু এবং লিটল কৃষ্ণা সকলেই রয়েছে। বঙ্কুর মতন দেখতেই আমার এখানে আর একজন গোপাল সোনা আছে, আমাদেরই প্রতিবেশী গোপাল সোনা। তো ওকে দেখলেও আমার বঙ্কুর কথাই মনে পড়ে যায়। রথযাত্রা মানে স্নান যাত্রার আগে উপলক্ষে কয়েকটা পোশাক সে কিন্তু কেনাকাটি করেছে তার মায়ের হাত ধরে। তো সেই দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো যার কথা বলছিলাম বঙ্কু এবং এই যে আমাদের গোপাল সোনা যাকে তোমরা দেখছো কেশব, পুরো একই রকম দেখতে, তাই না? যমজ ভাই। ইচ্ছে আছে যদি কখনো পারি একসঙ্গে দুজনকে পাশাপাশি বসিয়ে তোমাদের দর্শন করাবো যে কেমনটা দেখতে লাগছে। দেখো এই গোপাল সোনার দিদির আবদার দেখো, কোন পোশাক নেবে আর কোনটা নেবে না সেটাই ও ভাবছে।
তো একই রকম দেখতে বলে আমি বঙ্কুর মাকেও বলছিলাম যে আমার ওখানেও কিন্তু এইরকম আর একজন গোপাল সোনা আছে। অনেকদিন পর বন্ধুরা তোমাদের সঙ্গে এত মন খুলে বকবক করার সুযোগ পাচ্ছি। আর একটা বিষয়, তোমরা একই প্রশ্ন আমাকে বারে বারে করো, দিদিভাই গোপাল সোনাকে চকচকে রাখো কি করে, দিদিভাই তুমি ওটা কি দিয়ে স্নান করালে যে গোপু সোনা এত চকচকে হয়ে গেল, বারে বারে একই প্রশ্ন করো। তোমরা কি ভাবলে আমি একই প্রশ্নের উত্তর বারে বারে দেব? অবশ্যই দেবো বন্ধুরা, তোমরা যতবার জানতে চাইবে ততবারই আমি বলবো। আর যারা নতুন দর্শক বন্ধুরা তাদের জন্য বলে রাখি, এই বাটিতে ছিল বেসন আর একটু জল দিয়ে আমি তৈরি করে নিয়েছি পেস্ট। বেসন দিয়ে গোপুসোনাকে চাম্পি করে যখন স্নান করালাম তখন দেখো গোপুসোনার কত সৌন্দর্য আর উজ্জ্বলতা বেড়ে গেছে, গায়ে সব ময়লা ধুয়ে সাফ। তোমরাও চাইলে তোমাদের গোপাল সোনাকে অবশ্যই এই বেসন গোলা জল দিয়ে স্নান দিতে পারো এবং বাকিটা থাকলে পরে নিজেরা মুখে মেখে নিও। সত্যি সত্যি কিন্তু বেসন আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, সত্যি কথা। আর গোপু সোনাকে সাজুগুজু করে আজকে কেমন লাগছে বলো? সকলের যদি ভিডিও আজকের আমি করি তাহলে ভিডিও বড় হয়ে যাবে আর তোমরা কিন্তু হয়ে যাবে বোর। এই হ্যান্ডমেড জুয়েলারি পরে গোপুকে কেমন দেখতে লাগছে কমেন্টে কিন্তু লিখে জানাতে ভুলো না।
कान्हा जी ने प्यार से जो भी दे दिया मेरे वास्ते है सोने जैसा। बोलो बोलो कोई है क्या जग में दूसरा मेरे सांवरे सलोने जैसा। गाओ इनके गीत यारों, इनके चरणों में शीश वारो। शाम के मुकाबले ओहो कोई भी मिला नहीं। देखूं मैं जहां कहीं मुझको दिख रहे हैं बस वही।
বৃষ্টির জন্য এই সাদা ফুলগুলো একদম কমে গেছে বন্ধুরা, তবে আজকের এই কটা ফুল দিয়ে গোপাল সোনাকে সাজুগুজু করাবো, তাতে কি গোপু সোনা কিন্তু রাগ করবে না। তোমরা অনেকেই অভিযোগ করো দিদিভাই আমি স্কুলে যাই, কলেজে পড়ি, কাজের সূত্রে আমি বাইরে চলে গেছি, গোপাল সোনাকে দুবেলা তিনবেলা সেবা দিতে পারি না, আগের মতন সেবা হয় না, তোমরা অনেকেই মন খারাপ করো। আমারও সত্যি মন খারাপ হয়, এত কাজের মাঝখানে যখন আমিও গোপুকে বা বাকি গোপাল সোনাদের রেগুলার ভালো করে সেবা দিতে পারি না। তবে যখন আমি পারি, যেটুকু সময় ফাঁকতাল আমি পাই সেইটুকু আমি চেষ্টা করি ওইটুকু সময় যেন আমার এবং গোপাল সোনারই থাকুক, মাঝখানে যেন আর কেউ না থাকুক, এইটুকু আমি চেষ্টা করি। হয়তো সেটা সব সময় পারি না, তোমরাও চেষ্টা করো বন্ধুরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার ভগবানের সঙ্গে, ভগবানকে ভালোবাসার জন্য, গোপুকে ভালোবাসার জন্য, গোপালকে ভালোবাসার জন্য।
গোপাল সোনা দামি দামি হার, সাজুগুজু, দামি দামি পোশাক কিচ্ছু চায় না, শুধুমাত্র আমাদের থেকে একটু ভালোবাসা, তাতেই গোপাল সোনা খুশি। এবং সেই রকমভাবে গোপাল সোনাও ব্যবস্থা করে দেন যাতে আমরাও তার সেবাটা করতে পারি। তো এইটা একটা অনেকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম সবার শেষে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।
बोलो बोलो कोई है क्या जग में दूसरा मेरे सांवरे सलोने जैसा। गाओ इनके गीत यारों, इनके चरणों में शीश वारो। शाम के मुकाबले ओहो कोई भी मिला नहीं। देखूं मैं जहां कहीं मुझको दिख रहे हैं बस वही।